আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা HSC 25 Barishal বোর্ডের বাংলা দ্বিতীয় পত্রের সলিউশনটা আমরা দেখব। এটা কোনো ব্যাখ্যামূলক ভিডিও না, জাস্ট তোমরা একটু মিলিয়ে নিতে পারো কার কয়টা প্রশ্ন হয়েছে। তো প্রথমে আমরা একের খ দেখব। এখানে উচ্চারণ লিখতে বলছে, সঠিক উচ্চারণ লিখতে বলছে। অধ্যক্ষ, একটি, গণিত, চলন্ত নদী, বিদ্বান, লাবণ্য, লক্ষণ। তো পাশেই কিন্তু অ্যান্সার দেওয়া আছে, তোমরা কিন্তু এখানে জাস্ট একটু মিলিয়ে নিতে পারো অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এরপরে দুইয়ের খ হচ্ছে যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ বানান লিখতে বলছে। তো বাঙালি, এরপরে শাশ্বত, দৈন্যতা, সন্ন্যাসী, পুরস্কার, মুহূর্ত, ঐক্যতান, বুদ্ধিজীবী। তো এইগুলো তোমরা এখান থেকে জাস্ট একটু মিলিয়ে নিতে পারো। এরপরে তিনের ক্ষয়ের অ্যান্সার আমরা দেখব। তিনের ক্ষয়ের অ্যান্সার আমরা দেখব এইখান থেকে, সরি চারের ক্ষয়ের অ্যান্সার আমরা দেখব। যে কোনো পাঁচটি শব্দের ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করতে বলছে। তো সমাস এইখানে এক নাম্বার হচ্ছে অব্যয়ীভাব সমাস। এটা এইখানে দেখো ওই যে যেগুলো আন্ডারলাইন করা সেগুলা, প্রথমে হচ্ছে ওইটা অব্যয়, আয় ব্যয়, সরি আয় ব্যয়, এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। দুই হচ্ছে সপ্তর্ষি, এটা হচ্ছে সপ্ত ঋষির সমাহার, এটা হচ্ছে দ্বিগু সমাস। তিন হচ্ছে রাজনীতি, রাজার নীতি, এটা তৎপুরুষ সমাস। আলুনি, এটা হচ্ছে নুনের অভাব, এটা অব্যয়ীভাব সমাস। এরপরে হচ্ছে বিলাত ফেরত, এটা হচ্ছে বিলাত থেকে ফেরত, এটা তৎপুরুষ সমাস। তো এই হচ্ছে তোমাদের অ্যান্সার। এরপরে যদি আমরা এই পাঁচের ক্ষয়ের অ্যান্সার যদি দেখি, নির্দেশ অনুসারে যে কোনো পাঁচটির বাক্যান্তর করতে বলছে। তো প্রথমটা হচ্ছে লোকটি ধনী কিন্তু উদার নয়, এটাকে জটিল করতে বলছে। লোকটি ধনী হওয়া সত্ত্বেও উদার নয়, এখন খাঁটি জিনিস দুর্বল। তো এই পরের অ্যান্সারগুলো এখানে সিরিয়ালি দেওয়া আছে। কিছু বলতে নিষেধ করা হলো, বিপদে অধীর হইও না। এরপরে তুমি ন্যায় কাজ করনি, গুণবান ব্যক্তি বিনয়ী হন। এরপরে আহা এদেশ কি বিচিত্র, সাহিত্য কি জীবনের স্বাভাবিক প্রকাশ নয়। তো এই হচ্ছে তোমাদের অ্যান্সার। এরপরে 6 যদি আমরা দেখি, এখানে বাক্য শুদ্ধ করে লিখতে বলছে। এখানে দেখো এই যে এখানে অ্যান্সার দেওয়া আছে 1 থেকে 8 পর্যন্ত। তিনি সপরিবারে ঢাকা গেলেন, প্রতিযোগিতায় অংশগ্রহণই বড় কথা, তিনি মোকদ্দমায় সাক্ষ্য দেবেন, বাজারে গরুর খাঁটি দুধ দুর্লভ, ছেলেটি অত্যন্ত মেধাবী, কীর্তিবাস রামায়ণে বাংলা লিখেছেন, সকল লোকই সেখানে উপস্থিত ছিল, দীনতা প্রশংসনীয় নয়। তো এরপরে আমরা পারিভাষিক শব্দগুলো দেখব। এইখানে কিন্তু যে ওয়ার্ডগুলো দেওয়া আছে তার বাংলা লিখতে হবে 7 নাম্বার। তো এরপরে এখানে হচ্ছে অ্যাটেস্টেশন, এটা হচ্ছে সত্যায়ন। এরপরে হচ্ছে বিডার, এটা হচ্ছে নিলামকারী, কপিরাইট, এটা হচ্ছে লেখক সত্ত্ব, ডিয়ালেক্ট উপভাষা, ইকুয়েশন সমীকরণ, ফিকশন রূপকথা, গ্র্যাটুইটি এটা হচ্ছে পরিতোষিক, এরপরে হাইজেনিক স্বাস্থ্যবিজ্ঞান, হাইজিন এটা হচ্ছে স্বাস্থ্যবিজ্ঞান, লিপিয়ার অধিবর্ষ, ম্যানিফেস্টো ঘোষণাপত্র, প্লোসিভ এটা হচ্ছে স্পষ্ট ধ্বনি, এক্স রে রঞ্জন রশ্মি, রেশিও অনুপাত, স্পেশালিস্ট বিশেষজ্ঞ, ওয়াকআউট সভা বর্জন। তো এই ছিল তোমাদের যে পূর্ণাঙ্গ সলিউশন সেইটা। তো ভিডিওটা একটু হেল্পফুল যদি হয়ে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব এবং এই ভিডিওতে একটি লাইক দিতে পারো এবং বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।